এই রসুনের আচার খাবার টেবিলে যদি কেউ দেখে, এক প্লেট ভাত এই আচার দিয়েই খেয়ে ফেলবে। আজকে তোমাদের সঙ্গে দারুণ লোভনীয়, দারুণ হেলদি আচারের রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ আর খেতে দারুণ সুস্বাদু। আর আচারটা এইভাবে বানালে সারা বছর সংরক্ষণ করেও রেখে দিতে পারবে। এই রসুনের আচার বানানোর জন্য একদম যে ছোট সাইজের রসুন হয় সেটাই নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপর জল দিয়ে ধুয়ে আবারও শুকিয়ে নিতে হবে। আর নিতে হবে তেঁতুল, এখানে 25 গ্রাম মতো তেঁতুল আছে। অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে তেঁতুলটা খুব ভালোভাবে গলে যায় আর রসটা বেরিয়ে আসে। এখন চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিতে হবে, দিয়ে দিতে হবে সর্ষের তেল 1 কাপ, মানে 250 গ্রাম মতো। আর তেলটা যতক্ষণে গরম হচ্ছে একটা প্লেটের মধ্যে নিচ্ছি 2 চামচ গোটা জিরে, তার সঙ্গে 2 চামচ মৌরি, আর নিতে হবে 2 চামচ মেথি দানা, আর নিতে হবে 1 চামচ কালো জিরে, তার সঙ্গে 1 চামচ কালো সর্ষে। অবশ্যই এখানে কালো সর্ষেটাই নেবে, মানে এখানে যে পাঁচফোড়ন হয় সেটাই নিয়েছি। তো এই পাঁচফোড়ন এখন গরম তেলের মধ্যে ঢেলে দিতে হবে। আর এরই সঙ্গে দিতে হবে কয়েকটি শুকনো লঙ্কা। রসুনের আচারে কয়েকটি শুকনো লঙ্কা দিলে রসুনের আচারটা দেখতে অনেকটাই লোভনীয় হয় আর এটা খেতেও দারুণ সুস্বাদু লাগে। তো সমস্ত কিছু এবার মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর সুগন্ধ বের হতে শুরু করবে, দিয়ে দিতে হবে পরিষ্কার করে রাখা রসুনগুলো। সব রসুনগুলো অ্যাড করে দেওয়ার পর এই রসুনগুলো এখন ভালো করে একটু রান্না করে নিতে হবে। 50% মতো রান্না করে নিতে হবে, যাতে রসুনের যে জল সেটা শুকিয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়। যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দিতে হবে হাফ চামচ আদা রসুন বাটা, তার সঙ্গে হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর তার সঙ্গে দিতে হবে স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম আঁচে 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে 70% মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে ভিনিগার 1 চামচ, ভিনিগার না থাকলে 2 চামচ মতো লেবুর রস দিয়ে দেবে। এবার 3 চামচ মতো সাদা সর্ষে নিতে হবে, জল ছাড়াই গুঁড়ো করে নিতে হবে, মানে একদম পাউডার বানিয়ে নিতে হবে। আর এই সর্ষের পাউডারটা ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করে দিতে হবে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলোর ফ্লেম এই সময় অবশ্যই কমিয়ে রাখবে, লো ফ্লেমে আরও 5-6 মিনিট মতো রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 3 থেকে 4 চামচ মতো তেঁতুলের রস। যেই তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে তেঁতুলের রসটা নিয়ে অ্যাড করে দিয়েছি। এখন আবারও ভালো করে হাই ফ্লেমে রান্না করে নিতে হবে 1 মিনিট, যাতে তেঁতুলের যে জলটা সেটা যেন শুকিয়ে যায়। এখন 1 মিনিট মতো রান্না করে নেওয়ার পর দিয়ে দিতে হবে বড় চামচের 4 চামচ চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। চিনি দিয়ে দেওয়ার পর আবারও হাই ফ্লেমে 1-2 মিনিট মতো রান্না করে নিতে হবে। আর এই সময় রসুনগুলো 80% মতো সেদ্ধ হয়ে গেছে, এর বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। আর তোমরা গোটা রসুনের পরিবর্তে রসুনের কোয়াও নিতে পারো। তো দেখতেই পাচ্ছ রসুনের আচার একদমই রেডি। চুলোটা অফ করে এটাকে এখন সার্ভ করে নিচ্ছি।
মানে একটা কোনো পাত্রে রেখে দিতে হবে। কয়েকদিন রেখে দেওয়ার পর এটা খাবে, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হবে। আর এটা তোমরা সারা বছর সংরক্ষণ করেও রেখে দিতে পারবে, একদমই নষ্ট হবে না। আজকে তোমাদের সঙ্গে গোটা রসুন দিয়ে দারুণ সুস্বাদু আচারের রেসিপি শেয়ার করেছি, যেটা খাওয়া শরীরের পক্ষে অনেক উপকারী। তো এই রকম রসুনের আচার অবশ্যই বাড়িতে বানিয়ে রেখে দেবে, সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবে। আজকের এই রসুনের আচারের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমার রেসিপি ফলো করে এটা বানিয়ে রেখে দেবে। আর এটা খাবার টেবিলে থাকলে এক প্লেট ভাত এই আচার দিয়েই শেষ হয়ে যাবে।